ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশ সরকার বিরোধী স্লোগান উঠল। এদিন জলপাইগুড়ি জেলার ভারত বাংলাদেশ সীমান্তের ভাটপাড়া বিওপি এলাকা পরিদর্শনে যান দিলীপ ঘোষ। সেখানে দিলীপ ঘোষের সাথে স্থানীয়রা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের বিরুদ্ধে স্লোগান দেয়। এদিন ভাটপাড়া সীমান্তে গিয়ে দিলীপ ঘোষ বিএসএফ এর জওয়ানদের সাথেও কিন্তু কথা বলেন। আর তার আগে বাণিজ্যের হাটে বিজেপির সদস্যরা অভিযানে যোগ দেন দিলীপ ঘোষ। এদিন দিলীপ ঘোষ বলেন, এপাশে শান্তি, তাই আমরা চাইছি ওপারেও শান্তি হোক। এপারে যেমন সংখ্যালঘুরা শান্তিতে সুরক্ষিত আছেন, আমরা চাই ওপারেও সংখ্যালঘুরা অর্থাৎ সংখ্যালঘু হিন্দুরাও শান্তিতে থাকুক, সম্মানের সাথে থাকে, এটাই আমাদের চাওয়া। ভারত অর্থাৎ ভারত হাত ধরে জিতিয়েছে তাদের, না হলে ও দেশ থাকতো না। মৌলবাদী আতঙ্কবাদ ছড়াচ্ছে ওদের ছেলেরা, এরপর দেশ ছেড়ে পালাচ্ছে, হিন্দু দেশ ছেড়ে পালাচ্ছে দীর্ঘদিন ধরে। ভারত দখল নেবে, এসব পাগলামি কথা। আর যাদের ভাত জোটে না, কোমরে কাপড় নেই, শিক্ষা দীক্ষা নেই, সেই ভিখিরিরা ভারত দখল করবে, এমন ভাবে বাংলাদেশকে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ।
বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে,
আমরা এসেছিলাম এখানে, একবার বর্ডারে এলাম যে ওপাশে এপাশে শান্তি, আমরা চাইছি ওপাশেও শান্তি হোক। এখানে যেমন সংখ্যালঘুরা সম্মানের সঙ্গে সুরক্ষিত আছেন অধিকারের সঙ্গে, ওপার বাংলাতেও সেই সংখ্যালঘু হিন্দুরা সেভাবেই থাকুন যারা ওই দেশের জন্য রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, বলিদান দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, সম্পন্ন করেছেন, তারাও অধিকারের সম্মানের সঙ্গে ওখানে যেন থাকেন, এটা আমরা চাই। যুদ্ধ কোথায় করলো ওরা? বাংলাদেশ কোন যুদ্ধ করেছে? ভারত হাত ধরে জিতিয়ে তাদেরকে বাঁচিয়েছে, নাহলে আজকে ওখানে অর্ধেক মানুষ থাকতো না, সিরিয়ার মতো হয়ে যাচ্ছে। তাদের দালালি করছে, রাজাকাররা করেছিল, সেই তাদেরকে ধরে ফাঁসি দিয়েছিল হাসিনা সরকার বলে, তার বিরুদ্ধে এদের আন্দোলন। সারা বিশ্ব জুড়ে যে মৌলবাদী আতঙ্কবাদ ছড়াচ্ছে, সেটাও বাংলাদেশ তার শিকার হচ্ছে। বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, ওদেরই ছেলেপুলে একদিন দেশ ছেড়ে পালাবে। যেদিন থেকে দেশ ভাগ হয়েছে সেদিন থেকে ওখান থেকে হিন্দুরা পালিয়ে আসছে। কোনো মুসলিম দেশে অন্য হিন্দু ধর্মের লোকেরা থাকতে পারে না। কিন্তু আমরা চাইবো যে বাংলাদেশের জন্য আমরা এত স্যাক্রিফাইস করেছি, নতুন দেশ তৈরি করে দিয়েছি, সেখানে যেন হিন্দুরা সম্মানের সঙ্গে থাকে। ভাত জোটে না, কোমরে কাপড় নেই, শিক্ষা নেই, চাকরি বাকরি নেই, সেই ভিখারিরা দেশ দখল করবে। আজ সিরিয়াতে যেমন 80% এলাকা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, দখল নিয়ে নিচ্ছে, তো ভারত যদি আমাদের খালি পশ্চিমবাংলার পুলিশকে পাঠিয়ে দেয় তাহলে বাংলাদেশ দখল হয়ে যাবে।
সীমান্তে।